আসলে আমার একটা জিনিস দেখে গতকাল একটা জিনিস দেখে খুবই খুবই খারাপ লাগছে যে গতকালকে আমাদের নির্বাচন গেল, তো আমাদের যে হাদি ভাই, যে হাদি ভাই যে শহীদ হলো, তো হাদি ভাইয়ের বিচারটা কি করতে পারছেন আপনারা বা করতে পারবেন? তো আমার মনে হয় না যে কোনো করতে পারবেন, যদি আমাদের এই নাসির যেটা পাটোয়ারি আছে ঢাকা আসনে, তো ও যদি সংসদে যাইতো তাইলে হয়তো বা হইতে পারতো বিচারটা, কিন্তু আমার মনে হয় না যে তখন আমাদের হাদি ভাইয়ের বিচারটা আমরা পাবো। যদি বলে যে কেন পাবো না, তাইলে ভাই যা কিছু না বলি, এই জিনিসটা আমার কাছে খুবই কান্না, মানে পুরো কান্না চলে আসে আমার গতকাল রাতে। তো তখন শুনি যে নাসির পাটোয়ারি হয় নাই, তো আসলে এই জিনিসটা খুবই খারাপ লাগছে আমার কাছে। তো আপনারা সময় তারপরে দোয়া করি যেন আমাদের হাদি ভাই ভালো থাকে উপরে, যেন আল্লাহ ওকে জান্নাতুল ফেরদাউস দান করো। তো আসলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগতেছে যে বাংলাদেশের পলিটিক্যাল বা বাংলাদেশের রাজনীতি যে এত নোংরা বা এত নোংরা দিয়ে ভর্তি, তো জিনিসটা আসলে আমার কাছে খুবই খুবই খারাপ লাগছে। তো আমি এই ক্ষেত্রে এই জন্য হচ্ছে আমি রাজনীতিটা করি না, রাজনীতি থেকে আমি অনেক দূরে সরে থাকি। সো তারপরেও যে বাঙালিরা কালকে যেটা করছেন ওটা আসলে খুবই গাদ্দার, মানে গাদ্দারি করে ফেলছে বলতে গেলে। তো আসলে আমাদের হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, আমাদের হাদি ভাইয়ের বিচার পাবো বলে বাংলাদেশে মাটিতে আমার মনে হয় না। তো আসলে কি বলবো ভাই, দুঃখের কথা, খুবই খারাপ লাগতেছে যে আমাদের হাদি ভাই জীবিত থাকলে হয়তো বা উনি চাইলে তো আপনারা হাদি ভাইয়ের পরবর্তী নাসিরুদ্দিন পাটোয়ারিকে যতক্ষণ আমি যতটুকু জানি এখানে একটি বোর্ড কারখানা রয়েছে। সব জিনিসটা আসলে কিছু বলার নাই আমার, এক প্রকার যেটা আমি যদি বলি তো খুবই খারাপ লাগছে আমার কাছে জিনিসটা আসলে। আমি আগে আমি এটা বললাম, আমার আবেগটা শেয়ার করলাম বা আমাদের আবেগটা আপনাদেরকে বুঝাইলাম যে আমার জিনিসটা আসলে অনেক বেশি কষ্ট লাগছে এবং জিনিসটা আসলে বলার বাইরে। অ্যান্ড আমি আমার একটা রাস্তা নিয়ে যাচ্ছি যেটা আসলে খুবই নিরিবিলি, এখানে দুঃখে বেশি কথা বলা যায়। তো জিনিসটা আসলে এটার জন্য আমি বলতেছিলাম যে মানে ভাই আমার এখনো কান্না আসতেছে, আসলে আমার এখনো কান্না আসতেছে যে আমাদের হাদি ভাই যে এখনো মারা গেছে, আসলে জিনিসটা আমার কান্না চলে আসতেছে। তো জিনিসটা আসলে উনি বিচারটা পাবে বলে মনে হয় না, কেন আমার খুবই খারাপ লাগতেছে যে একটা জিনিস যে এরকম একজন ভালো একটা মানুষ মারা লাইলো, কিন্তু বা বাঙালি বা বাংলাদেশ সরকার কিছু করতে পারলো না, সে উনি কিছু করতে পারলো না, কেন পারলো না সেটা আমার সবচেয়ে বড় একটা আফসোস থেকে যাচ্ছে যে এই মানুষটা যে নাসিরুদ্দিন পাটোয়ারি যা যদি ওই মানুষটা যদি যাইতে পারতো সংসদে, তাহলে হয়তো বা কিছুটা বিচার আমরা পাইতাম বা পাইতে পারতাম। আসলে কোনো রাজনৈতিক দলকে আমি সাপোর্ট করতে চাই মুহূর্তে। তো আসলে জিনিসটা অনেক বেশি আমার কাছে খারাপ লাগতেছে যে আসলে বলার বাইরে জিনিসটা অনেক খারাপ। সো যাই হোক, আলহামদুলিল্লাহ।